Hello friends, welcome back to my channel vlog with Tandra. তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি করে আমরা সঠিক পদ্ধতিতে হেনা প্যাকটা ইউজ করব। তো হেনা প্যাক তো তোমরা সবাই জানো যে কি করে ভেজাতে হবে, কখন ভেজাতে হবে আর কি কি দিয়ে তোমরা ভেজাবে। তবুও আমি বলে দিচ্ছি যে আমি হেনা প্যাকের মধ্যে কি কি দিয়েছি। কিন্তু ভিডিও স্টার্ট করার আগে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে আর নোটিফিকেশান অন অন অল করতে ভুলবে না, ঠিক আছে? তাহলে আমার করা ভিডিওগুলো তোমরা নোটিফিকেশান সব থেকে আগে পাবে। তো এই চ্যানেলে আমি যেমন hair care video, beauty tips আর আমার ব্লগস শেয়ার করে থাকি, তো তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখো। আমি ডিসক্রিপশানে কিছু ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। তো চলো দেখা যাক যে আমি কী করে হেনাটা অ্যাপ্লাই করি। তার থেকে আমি বলবো যে সবথেকে প্রথমে যে তোমরা হেয়ারটা যেন অয়েলি না থাকে, হেয়ারটা আগের দিন ওয়াশ করে নিলে খুবই ভালো হয়, কিংবা তোমরা দেখা গেলো যে একদিন আগে ওয়াশ করলে বা দুদিনের ওয়াশ করা হেয়ারও চলবে, কারণ যদি চুলে নোংরা থাকে ভালো কিন্তু ওর কালারটা কিন্তু দেবে না। তোমাদের হয়তো মনে অনেক প্রশ্ন থাকতে পারে যে হেনা করলে তোমাদের চুলটা ড্রাই হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়। এরও কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি করলে তোমাদের চুলটা ফ্রিজি হবে না, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ আমার চুল কিন্তু শ্যাম্পু করা। তো আমি একদিন আগে মানে কালকে পরশু দিন আমি শ্যাম্পু করেছিলাম, তো এখন হেয়ার পুরো ক্লিন আছে, তো সেই জন্য একটু হেনা আমি এখন তোমাদের সাথে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আরও কিন্তু হেয়ার প্যাক বা হেয়ার রেমেডি, হেয়ার কেয়ারের ভিডিও আমি করে থাকি, কারণ তোমাদের মতো আমারও চুলের কিন্তু বিভিন্ন সমস্যা ছিল। তো ধীরে ধীরে সেটা আমি কেয়ার করে করে অনেকটা প্রবলেম কম হয়েছে। এতে যেমন তোমাদের চুল পড়াটা কিন্তু বন্ধ হবে আর চুলটা হেলদি হয়ে যাবে, কারণ এর মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো তোমরা তো জানো হেয়ার হেয়ারের জন্য হেনাটা কতটা ভালো, কিন্তু সেটা হ্যাঁ সঠিক উপায় তোমাদের ইউজ করতে হবে, না হলে তোমাদের মনে হবে যে হ্যাঁ এটা চুলটা ড্রাই করে দিচ্ছে। তো আমি হেনার মধ্যে যেগুলো দিয়েছি সেটা হচ্ছে, আমি তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা হেনা নেবে। তো আমি তোমাদের আগে দেখিয়ে দিই আমার হেনাটা। তো আমি দেখতে পাচ্ছ যে কিসের মধ্যে ভিজিয়েছি, এটা একটা রুটির তাওয়া, লোহার কিন্তু অবশ্যই। তো যাদের কাছে লোহার কড়াই আছে তোমরা অবশ্যই লোহার কড়াইতে ভেজাবে। তোমরা কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর এসছে কালারটা, আর এতে কিন্তু কোনো লাম্পস নেই, এ দেখো একদম সুন্দর হয়েছে মিশ্রণটা। তো তোমরা কি করবে, রাতে একটু চা পাতার জল কিংবা কেউ যদি চুলে বেশি কালার করতে চাও তো কফি নেবে এক চামচ মতো, ওটাকে ভালো করে একটুখানি ফুটাবে, দিয়ে জলটাকে ঠান্ডা করে নিয়ে ওর মধ্যে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা হেনা প্যাকটাকে দেবে, ভেজাবে আর কি। আর এতে দেবে আমলা পাউডার, শিকাকাই পাউডার, রিঠা পাউডার। এবার যাদের কাছে এত কিছু নেই তারা কিন্তু নর্মালিও ভেজাতে পারো। এটা একটা মানে সুন্দর নারিশ করে তোমাদের হেয়ারটাকে হেনা, শুধু ওর মধ্যে এতটাই গুণ আছে যে ও একলাই কিন্তু তোমাদের চুলে একটা খাবার মানে খাবার দেওয়ার জন্য যথেষ্ট। তো সুতরাং তোমরা শুধু হেনাটাও অ্যাপ্লাই করতে পারো। আর সকালবেলায় তোমরা কী করবে, এর মধ্যে একটা গোটা ডিম দিয়ে দেবে। যারা ডিমের জন্য কমফোর্টেবল নয় তারা কিন্তু দই দিয়েও এটা দিতে পারো।
তো এবার যেটা তোমাদের তোমরা করবে যে সারা রাত এই হেনাটাকে একটা লোহার পাত্রে ভিজিয়ে রাখবে। লোহার পাত্রে ভিজিয়ে রাখলে কিন্তু কালারটা অনেক ভালো আসে, তোমরা দেখবে হয়তো। আর এবার এর মধ্যে সকালবেলায় একটা ডিম, আর যেটা আমি করেছি আমি দিয়ে দিয়েছি। যারা শুধু ডিমের কুসুমটা দাও তারা শুধু কুসুমটাও দিতে পারো, হোয়াইটটাও দিতে পারো। আমি পুরো এগটাই দিয়েছি। আর মানে যে তোমরা যদি একজনের জন্য ভেজাও প্রত্যেকজনের জন্য একটা করেই ডিম ধরবে, এক একজন পার্সনের জন্য একটা করে ডিম। তো আমি শুধু নিজের জন্য ভিজিয়েছি হেনাটা, তো আমি একটা ডিম নিয়েছি। তো এবার চলো, তোমরা জেনে গেছো যে কি কি আমি হেনার মধ্যে ইউজ করেছি, আর তোমরা তোমার চুলের জন্য যেটা স্যুট করে তো তোমরা এর মধ্যে ইউজ করতে পারো। আর না হলে ওই যে বললাম হেনা এমনই একটা জিনিস যে ও নিজেও কিন্তু মানে একলাই কাফি তোমার চুলে নারিশ করার জন্য। তো চলো এবার দেখে নিই যে কী করে তোমরা চুলে হেনাটা অ্যাপ্লাই করবে। তো প্রথমে আমি যেটা করব যে চুলটাকে ভালো করে, তো বন্ধুরা তোমরা দেখলে কত সহজেই কিন্তু আমি হেনাটা অ্যাপ্লাই করে নিলাম। তো তোমরাও এইভাবে বাড়িতে অ্যাপ্লাই করো, তো একদম কিন্তু ইজি। এতে তোমাদের চুলও ছিঁড়বে না, যখন কলের তলায় দেবে দেখবে একটা একটা করে কিন্তু পার্ট পার্ট হয়ে খুলে আসছে। তো বেশি ঘষারও দরকার নেই, আর এতে বেশি জলও নষ্ট হবে না। তোমরা যদি মানে ক্লিপের সাহায্যে বা যেমন করে আর কি দেয়া হয় নর্মালি, তো সেরকম করে দিলে কিন্তু অনেকটা চুলই পড়তে থাকে। তো এভাবেই ছোট ছোট টিপস আর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে নোটিফিকেশান অল করে দিও। তো ভিডিওটা আজকে এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের সাথে সঙ্গে থেকো আর দেখতে থেকো আমার ভিডিওগুলো, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। তো দেখা হবে নেক্সট ভিডিওয় অনেক তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, বাই বাই।